এবং আরেকজনের কাছ থেকেও প্রথম অ্যাওয়ার্ড, যাকে আমি বাবা বলে ডাকি, alomgir স্যারের কাছ থেকে আমার এটা প্রথম অ্যাওয়ার্ড।
দেশের চলচ্চিত্র সাংবাদিকদের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি গতকালের সুবর্ণ জয়ন্তী উৎসব ও চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠান হয়ে গেল। রাজধানীর আগারগাঁয়ের বাংলাদেশ ফিল্ম আর্কাইভ ভবনের প্রধান মিলনায়তনে এক জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির উনচল্লিশতম আসর উদযাপিত হয়। সংগঠনটির পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গত পাঁচ বছরের চলচ্চিত্র পুরস্কার একসাথে প্রদান করা হয়। দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত মুক্তিপ্রাপ্ত সিনেমা থেকে বাচসাস চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়। চলচ্চিত্র পুরস্কার প্রদানের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ ও সাংস্কৃতিক বিষয়ক প্রতিমন্ত্রী কে এম খালিদ। সেখানে দুই হাজার সতেরো সালে সত্তা ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার অর্জন করেন ঢালিউডের শীর্ষ নায়ক shakib khan. তার হাতে পুরস্কার তুলে দেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ এবং চিত্রনায়ক alomgir। পুরস্কার পাওয়ার পর shakib khan বলেন,
স্পেশালি আনা হয়েছে, স্পেশালি আপনার জন্য আয়োজন করা হয়েছে। আপনার কিছু নিশ্চয়ই আপনি স্পেশাল মানুষ আছে, তো স্পেশাল কিছু কথা শুনতে চাই।
স্পেশাল মানুষ কিনা জানি না, বাট স্পেশালি ধন্যবাদ দিতে চাই, ধন্যবাদ দিচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাচসাসকে, এবং শুভকামনা জানাচ্ছি। আজকে বাচসাসের পঞ্চাশ বছর পূর্তি, এটা একটা এটা সত্যি একটা বিশাল পাওয়া। আমাদের চলচ্চিত্রের কোন সংগঠন পঞ্চাশ বছর, মানে সেই শুরু থেকে যেমন ছিল এখনো তেমনই আছে, সগর্বেই এগিয়ে যাচ্ছে। বাচসাস শত শত বছরে পদার্পণ করবে এবং আরো অনেক আলো আলো ছড়াবে, সেই শুভকামনা রইল। আর স্পেশালি এটা আমার জন্য খুবই স্পেশাল একটা অ্যাওয়ার্ড, because আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছ থেকে এটা আমার প্রথম অ্যাওয়ার্ড। হ্যাঁ, এটা আপনার কাছ থেকে স্যার প্রথম অ্যাওয়ার্ড, এবং আরেকজনের কাছ থেকেও প্রথম অ্যাওয়ার্ড, যাকে আমি বাবা বলে ডাকি, alomgir স্যারের কাছ থেকে আমার এটা প্রথম অ্যাওয়ার্ড। এবং বছর বছরের প্রথম অ্যাওয়ার্ড এটা আমার। আমি আমি চাইবো যে ইনশাআল্লাহ এবছর তাদের হাত থেকে আমার আরো অনেক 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 অ্যাওয়ার্ড আসবে।
ধন্যবাদ আপনাদের সবাইকে। এখানে এসে বাচসাসের এমন এমন মেম্বারদের সাথে দেখা হলো যাদের আসলে অনেকদিন দেখি না। বাচসাসের জন্য আবারও অনেক শুভকামনা রইল। Thank you.
আপনাকেও স্পেশাল ধন্যবাদ এবং স্পেশাল অভিনন্দন পুরস্কার পাওয়ার জন্য। আরেকটি ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আগে এই বাচসাস পুরস্কার চালু হয়েছিল। এটা নিশ্চয়ই।
পুরস্কার নেওয়া ছাড়াও shakib khan গতকাল সন্ধ্যায় নাচে গানে মঞ্চ মাতিয়েছেন। নাম্বার ওয়ান shakib khan সিনেমার টাইটেল গানে মঞ্চ মাতান তিনি।
হ্যালো, চমৎকার একটি পারফরমেন্স আমরা দেখলাম। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার উনিশ, এই বিশ বছর। ভাই আপনি থাকবেন, আপনি থাকবেন, আপনি যাবেন না। আপনাকে স্পেশালি আনা হয়েছে মঞ্চে, আপনাকে স্পেশালি মঞ্চে আনা হয়েছে, নিশ্চয়ই একটা কারণ আছে।
অনেক প্রতীক্ষার পরে।
কারণ আপনার আজকে এই সালটায় বিশ বছর পূর্ণ হয়েছে, বিশ বছর আপনি চলচ্চিত্রে কাজ করছেন, তার জন্য আমরা জোরে একটা করতালি দিই। এটা অনেক ব্যবসা সফল ছবি তিনি উপহার দিয়েছেন। আমি
বন্ধুরা, দুই হাজার সতেরো সালে সত্তা ছবির জন্য shakib khan এর শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পাওয়া নিয়ে আপনাদের কি মন্তব্য এবং অনুষ্ঠানে shakib khan এর এমন বক্তব্যগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একসময় বছরে একশো বিশটি সিনেমা নির্মিত হতো, এখন সেরকম না। এখন অনেকে হল মালিকরা অভিযোগ করে তারা প্রতি সপ্তাহে বা যে পরিমাণ ছবি পাওয়া দরকার সেরকম পাচ্ছে না। তাই আমি অনুরোধ জানাবো।
আমার টেন পার্সেন্ট চার্জ আছে। সেইটাই হইতাছে না, ওই তো কোন খুঁজতেছি। এইটা ঠিক আছে, এটা তো সেইটাই। হ্যাঁ,
সারা রাত ভর চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা নেমে আসে ভোর, থাকে তো মুখর
এখানে আছে কোড, আপনি দেন।
হাওয়ায় হাওয়ায় জানা শোনা, সারা রাত ভোর চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা। তুমি দিলে তাই মনে জাগে প্রেম প্রেম কল্পনা, আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না। আমি তোমার হতে চাই, এটা মিথ্যে কোনো গল্প না।
ও আকাশ তুলে কিনারে প্রেমে পড়েছে মন, কে আমার চুরি করে ঘুম পাগল করেছে মন। ও আকাশ তুলে কিনারে প্রেমে পড়েছে মন, কে আমার চুরি করে ঘুম পাগল করেছে মন। বারবার মনে চায় তারে, বল না সে বল না রে কবে আমার হবে। ও আকাশ তুলে কিনারে প্রেমে পড়েছে মন, কে আমার চুরি করে ঘুম পাগল করেছে মন। ও আকাশ তুলে কিনারে প্রেমে পড়েছে মন, কে আমার চুরি করে ঘুম পাগল করেছে মন।